এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো নার্সিং ভর্তি পরীক্ষার আর মাত্র তোমাদের হাতে 30 দিন সময় রয়েছে। সো তুমি এখনও টেনশন করছো যে ভাইয়া এই 30 দিনে কামব্যাক করা সম্ভব কিনা, বা এই 30 দিনে আমি সরকারি নার্সিং কলেজে চান্স পাবো কিনা। হ্যাঁ, সত্য কথা হচ্ছে এটা যে 30 দিন তুমি যদি একটু স্ট্রাগল করো, ভালো করে পড়াশোনা করো, সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নাও, তাহলে তুমি অনায়াসেই কিন্তু কী পাবা, সরকারি নার্সিং কলেজে অনায়াসেই চান্স পেয়ে যাবা। তোমার হাতে 30 দিন মানে যথেষ্ট সময়, ঠিক আছে? সময়টা প্রপার ওয়েতে কাজে লাগাতে হবে। এখন তুমি দিনে সারাদিন চিন্তা করো যে আমাকে সরকারি নার্সিং কলেজে চান্স পেতে হবে, কিন্তু সারাদিন তুমি কাজ করো কি, তুমি সারাদিন ফেসবুক স্ক্রলিং করো, ফেসবুক দেখো, টিকটক দেখো, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত থাকো, বাট দিন শেষে কি করো না, পড়াশোনা করো না। বাট মাথার মধ্যে ঘুরপাক খায় যে আমাকে সরকারি নার্সিং কলেজে চান্স পেতে হবে, আমি সরকারি নার্সিং কলেজে প্রিপারেশন নিচ্ছি। সো এই জিনিসটা তোমার মাথার মধ্যে ঘুরপাক খায়, কিন্তু তুমি পড়াশোনা করো না। দেখা যায় বাবা মাকে দেখানোর জন্য হয়তো বা 2 থেকে 3 ঘন্টা পড়াশোনা করো কি করো না ঠিক নাই, বাট কিন্তু সিরিয়াস না। তোমাকে সরকারি নার্সিং কলেজে চান্স পেতে হলে অবশ্যই সিরিয়াস হতে হবে, সুন্দর করে গুছিয়ে পড়ার টেবিলে তোমাকে কি করতে হবে, অবশ্যই বসতে হবে। তা না হলে তুমি কিন্তু ভালো কিছু করতে পারবে না। যে সময়টা আছে তোমাকে কাজে লাগাতেই হবে। দৈনিক মিনিমাম তোমাকে 10 থেকে 12 ঘন্টা তোমাকে কী করতে হবে, স্ট্রাগল করতে হবে। শেষ মুহূর্তে তুমি যতটুকু পড়বা তোমার মেমোরিতে কী হয়ে যাবে, এটা ইনস্টল হয়ে যাবে। সো সেই ক্ষেত্রে তুমি অনায়াসেই ভালো কিছু করতে পারবা। দেখো, সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে হলে তোমার একটা প্রপার গাইডলাইন প্রয়োজন হবে। সো তোমাদের পথ প্রদর্শক হিসেবে, তোমাদের গাইডলাইন হিসেবে সর্বদা সবসময় সাথে আছে। দেখো, 30 দিনের নার্সিং প্রস্তুতি 2025, তোমার হাতে আর 30 দিন সময় রয়েছে, তার মানে 30 দিনের চান্স তুমিও পাবে। হ্যাঁ, অবভিয়াসলি 100% তুমিও চান্স পাবে। তোমাকে কি করতে হবে, অবশ্যই সিরিয়াস হতে হবে। দেখো, তোমাদের জন্য গুছিয়ে প্রিপারেশন নেওয়ার জন্য তুমি চিন্তা করছো এই 30 দিন কিভাবে পড়বো, কোন জিনিসগুলো পড়বো, কি করা উচিত। সো সেই ক্ষেত্রে দেখো, তোমাদের জন্য 120 প্লাস লাইভ ক্লাস, তোমাদের জন্য 120 প্লাস লাইভ ক্লাসের আয়োজন আছে এবং 120 প্লাস লাইভ এক্সাম দিতে পারবা প্রতিদিন, ঠিক আছে? আমাদের প্রিভিয়াস যে ক্লাসগুলো হয়ে গেছে সুন্দর করে সাজানো আছে, ক্লাসগুলো কন্টিনিউ করতে পারবা। এরপরে দেখো, এক্সামগুলো এভরিডে দিতে পারবা ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত, সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা। এরপরে সব বিষয় সাজেশন পিডিএফ, হ্যাঁ প্রত্যেকটা সাবজেক্ট তোমাদের ভর্তি পরীক্ষায় যে 5টা সাবজেক্টের কোশ্চেন করাবে, 5টা সাবজেক্টের জন্য আলাদা আলাদা পিডিএফ সাজেশন তৈরি করা আছে। এরপর দেখো প্রশ্ন ব্যাংক পিডিএফ, হ্যাঁ নার্সিংয়ের প্রশ্ন ব্যাংক পিডিএফটাও তুমি কিন্তু পেয়ে যাবা। আর এটা সর্বসাকুল্যে কোর্স ফিটা দেখো অনলি 500 টাকা। আমাদের কোর্স ফিটা আগে ছিল হচ্ছে 1020 টাকা। সো তোমাদের বিশেষ ছাড়ে এই মুহূর্তে অনলি 500 টাকা দিয়ে ভর্তি হতে পারবা। শুধু এক মাসে 500 টাকা ফি দিয়ে তুমি কিন্তু ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত পূর্ণাঙ্গ প্রিপারেশনটা গুছিয়ে নিতে পারছো। ভর্তি হওয়ার প্রসেসটা দেখো 01727675241 এই নম্বরে 500 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এখান থেকে তুমি কিন্তু যাবতীয় তথ্য, সাজেশন সব কিছু এভরিথিং পেয়ে যাবো। আমাদের সাথে প্রায় 800 প্লাস স্টুডেন্ট যুক্ত রয়েছে, 850 প্লাস। সো তাদের সাথে যুক্ত হয়ে যাও, সুন্দর করে তাদের সাথে যুক্ত হয়ে গেলে তোমার প্রিপারেশনটাও কিন্তু গোছানো হয়ে যাবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা এবং গুগলে সার্চ করলে পেয়ে যাবা, কোনো সমস্যা নেই। আর প্রতিদিন তো দেখো এই জিনিসটা দেখো, প্রতিদিন 10 থেকে 12 ঘন্টা তোমাকে কী করতে হবে, অবশ্যই অবশ্যই পড়াশোনা করতে হবে যদি তুমি সরকারি নার্সিং কলেজে চান্স পেতেই চাও, ঠিক আছে, পড়াশোনা করতে হবে, এর কোনো বিকল্প নেই। এবং সরকারি নার্সিং কলেজে চান্স পেতে হলে তোমাকে মিনিমাম কত পেতে হবে দেখো, 100-তে মিনিমাম 70 প্লাস তোমাকে মার্ক কিন্তু কী করতে হবে, তোমাকে টার্গেট ফিক্সড করেই প্রিপারেশন নিতে হবে। সো সেই ক্ষেত্রে তোমাকে গুছিয়ে প্রিপারেশন নিতেই হবে, এর কোনো বিকল্প নেই। সো তোমরা যারা সিরিয়াস, তোমরা যারা গুছিয়ে প্রিপারেশন নিতে চাচ্ছ, চাইলে ভাইদের সাথে যুক্ত হয়ে যেতে পারো, আমাদের সাথে সকল স্টুডেন্টের সাথে যুক্ত হয়ে যেতে পারো। সারা বাংলাদেশ জুড়ে আমাদের সাথে স্টুডেন্ট যুক্ত রয়েছে আলহামদুলিল্লাহ। সো এটা নিয়ে টেনশন করার কোনো কিছু নেই, জাস্ট গুছিয়ে প্রিপারেশনটা নিলেই হয়ে যাবে। আর ভর্তি হওয়ার জন্য তুমি চাইলে কি করবা, এই নম্বরে 500 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবা, অথবা ডিরেক্টলি একটা ফোন কল দিতে পারো, কোনো সমস্যা নেই। ফোন কল দিয়ে বিস্তারিত তথ্য জেনে নিয়ে তুমি চাইলে ভর্তি হতে পারো, বুঝছো? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।